সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দর্শক, আপনাদের জন্য একটা সচেতনতামূলক ভিডিও নিয়ে আসলাম। সেটা হচ্ছে যে এই যে রোভরাল আপনারা কিভাবে চিনবেন। অনেকেই রোভরাল চেনেন না। এখন বর্তমানে যেটা হচ্ছে যে বাজারগুলোতে নকল রোভরালে একদম ছয়লাভ হয়ে যাচ্ছে। এজন্য আমরা যারা কৃষক আছি তারা এটাতে অনেক ক্ষতিগ্রস্ত হচ্ছি। তো এই ভিডিওটা আমি সেজন্যই আপনাদের জন্য নিয়ে আসলাম। যারা রোভরাল চেনেন না তারা ইনশাআল্লাহ ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, ইনশাআল্লাহ উপকৃত হবেন। তো দর্শক, এই যে দেখুন, এটা আমার হাতে যেটা দেখতেছেন এটা হচ্ছে আসল রোভরাল। এই যে অটো কোম্পানির যেটা, এটা হচ্ছে আসল রোভরাল। আর এটাই বর্তমানে বাজারে, লোকাল বাজারগুলোতে দুই নম্বর হিসাবে বিক্রি হচ্ছে অনেক রোভরাল, সেটা আমরা হয়তো চিনতেছি না। এই যে দেখতে পাচ্ছেন যে প্যাকেটের লুকটা দেখেন একদম স্বচ্ছ, এবং এই যে প্যাকেটের আপনারা যেটা লক্ষ্য করবেন সেটা হচ্ছে যে এটা হাতে নেবেন, এটা রোভরালটা হাতে নেওয়ার পরে যে প্যাকেটটা দেখবেন, প্যাকেট অরিজিনালটার প্যাকেটটা হাতের সঙ্গে খুব ভালো লাগবে। আর যেটা দুই নম্বর সেটা হচ্ছে যে এটা হাতে নিলে পরে একদম প্যাকেটগুলো লুসলুসে মনে হবে, সফট মনে হবে প্যাকেটটা। এরকম নাড়া দিবেন, ভাঁজ দিবেন, ভাঁজ দেওয়ার সঙ্গে সঙ্গে এগুলা একদম প্যাকেটটা ডুপ্লিকেট যেটা সেটা হচ্ছে একদম ই হয়ে যাবে, নরম হয়ে যাবে। আর অরিজিনাল যে প্যাকেটটা এটা ইয়া থাকবে, শক্ত থাকবে। আর যেটা আর একটা ভালো পদ্ধতি যেটা, সেটা হচ্ছে যে এই যে এইভাবে চাপ দিবেন প্যাকেটে, দেখুন এইভাবে আমি চাপ দিচ্ছি, আমার হাতের নিচে কিন্তু এই প্যাকেটের যে পাউডারটা আছে এই পাউডারটা এদিক ওদিক সরে যাচ্ছে, দৌড়াচ্ছে, এগুলো আমার হাতের নিচে একদম পড়তেইছে না। এই যে আমি চাপ দিচ্ছি, দেখুন দর্শক দেখুন, এই যে আমি চাপ দিচ্ছি, এগুলা সুন্দরভাবে এদিক ওদিক দৌড়াচ্ছে, হাতের নিচে দলা কোনো ধরনের বাজতেছে না, পাউডারই বাজতেছে না, মনে হচ্ছে যে ভিতরে শুধু হাওয়াই আছে। এগুলা সুন্দরভাবে এদিক ওদিকে দৌড়াচ্ছে। আর ডুপ্লিকেট যেটা হবে সেটা আপনারা এভাবে চাপ দিবেন, চাপ দেওয়ার ফলে যেটা হবে এটা ভিতরে যে পাউডার আছে এটা হাতের সঙ্গে বাজবে এবং মনে হবে যে ভিতরে চাপ দিলে পরে দলা দলা ধরনের থাকবে। আমরা যেটা ওই যে ময়দা দেখি প্যাকেটের মধ্যে চাপ দিলে পরে ভিতরে শক্ত বাজে, সেরকম হবে। আর অরিজিনাল যেটা সেটা চাপ দিলে পরে ভিতর থেকে এভাবে দৌড়াবে, এভাবে দৌড়াবে। দেখুন আপনারা হয়তো হাতে নিলেই ভালোভাবে বুঝতে পারবেন, কারণ আমি যে এটা হাতে নিয়েছি, এটা চাপ দিচ্ছি, আমার কাছে মনে হচ্ছে এটা এদিক ওদিকে দৌড়াচ্ছে ভালোভাবে। আর আপনারা এটা হাতে নেবেন, হাতে নেওয়ার পরেই সেটা বুঝতে পারবেন যে আসলেও এটা দৌড়াচ্ছে কি একসঙ্গে। যে হাতের চাপ, আমার আঙ্গুল দেখুন, হাতের চাপ দিচ্ছি আমি, এগুলো ওদিক ওদিক দৌড়াচ্ছে, শুধু আমার হাতের নিচে পাউডার একদমই পড়তেছে না। দর্শক, এটাই হচ্ছে আসল পদ্ধতি, অরিজিনাল এবং ডুপ্লিকেট যেটা সেটা চেনার।
আর এই যে যে লোগোটা দেখতেছেন, এই লোগোর যে একটা সিল আছে, এই দেখুন ভিতরে অটো ক্রপ কেয়ার লেখা আছে, এটাও স্বচ্ছভাবে লেখা, এগুলো দেখতে পারেন। আর মেন যেটা সেটা হচ্ছে যে এভাবে চাপ দিলে পরে এদিকে ওদিকে পাউডারটা দৌড়ায়, এই পদ্ধতিটাই হচ্ছে মেন এই আসল এবং নকল চেনার ক্ষেত্রে। তো দর্শক, এভাবেই আপনারা রোভরালটা চিনবেন এবং যখনই দোকানে যাবেন এভাবে চাপ দিবেন। চাপ দেওয়ার পরে যদি মনে হয় যে এটা দৌড়াচ্ছে তাহলে বুঝবেন যে এটা অরিজিনাল, আর যদি মনে হয় যে না দৌড়াচ্ছে না তাহলে সেটা ডুপ্লিকেট। অতএব দোকানদারকে কোনো কিছু বলার প্রয়োজন নেই, আপনাদের ভালো লাগে নাই জাস্ট নেন না, এটুকুই বলে চলে আসবেন। আবার যদি বলতে যান যে ভাই এটা তো নকল, সেক্ষেত্রে দোকানদারের সঙ্গে একটু বাকবিতণ্ডার সৃষ্টি হবে। সেক্ষেত্রে আপনারা এটা না করে আপনারা জাস্ট না আমার ভালো লাগে নাই ভাই, আমি এটা নিব না, এভাবেই আপনারা চলে আসবেন। আমারও কিন্তু দোকান আছে, এটা হচ্ছে আমার কীটনাশকের দোকান, আপনারা দেখতে পাচ্ছেন এই যে সার এবং কীটনাশকের দোকান এটা আমার, এই যে দেখতে পাচ্ছেন। সেজন্যই আপনাদেরকে আমি এই আসল এবং নকল রোভরালটা চেনালাম। এবং আমিও যেহেতু কৃষিকাজ করে থাকি, সেক্ষেত্রে কৃষকের যে কষ্ট সেটা আমি বুঝি, সেই ক্ষেত্রেই আপনাদের সচেতন করার জন্যই ভিডিওটা করলাম। দর্শক দর্শক মণ্ডলী, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।